প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের লিখিত অংশের সমাধান নিয়ে হাজির হয়েছি। এখানে বাংলা, ইংরেজি এগুলোর লিখিত যে অংশগুলো, সে অংশগুলো সম্পূর্ণ নির্ভুল উত্তর নিয়ে হাজির হয়েছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং স্ক্রিনে থাকা আমি জুম করে দেবো অবশ্যই, স্ক্রিনে যে উত্তরগুলো দেওয়া আছে সেগুলো ভালোভাবে দেখে নিও। তো দেখো, লিখিত অংশে প্রথমে আছে বাংলা। অনুচ্ছেদটি পড়ো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও। দেখো, এই যে এই হচ্ছে অনুচ্ছেদ এবং নিচে যে প্রশ্নগুলো দেখো, অন্তরতম ও অনির্বচনীয় শব্দ দুটির মাধ্যমে কথক কোন বিষয়টিকে নির্দেশ করেছেন? এখানে কথক কিন্তু সুন্দর হৃদয় বা মনকে নির্দেশ করেছে। আমি এক কথা বলে দিচ্ছি, তোমরা ব্যাখ্যাটা এখানে দেখো, দেখতে পাচ্ছ আশা করছি। একচক্ষু লুণ্ঠন বলতে কি বোঝানো হয়েছে? এখানে একচক্ষু লুণ্ঠন দ্বারা রেলগাড়ি ছাড়ার যে সংকেত সেটাকে বোঝানো হয়েছে। আবার একদিক থেকে একদিক খোলা তিন দিক ঢাকা বিশেষ এক ধরনের লুণ্ঠনের নাম হচ্ছে একচক্ষু লুণ্ঠন, এবং এই লুণ্ঠনটা মূলত হচ্ছে রেলপথের সংকেত দেখানোর কাজে ব্যবহার করা হয়। সে যেন এই তারাময়ী রাত্রির মতো, এটা তাৎপর্য কি, উক্তিটা তাৎপর্য কি? এটা মূলত বলেছে অনুপম। দেখো, অনুপম তার হৃদয়ের রানী কল্যাণীকে কল্পনা করতে না পারার আক্ষেপ থেকে কথাটা বলেছে। ব্যাখ্যাটা দেখতে পাচ্ছ আশা করছি, আমি পুরোটা পড়ছি না। দেখো পরবর্তী প্রশ্ন, কথক কাকে তুমি সম্বোধন করেছে? তুমি বলতে কথক এখানে অপরিচিত আড়ালে কল্যাণীর যে অস্তিত্ব সে অনুভব করছিল সেটাকে সম্বোধন করেছে। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, অনুচ্ছেদে কণ্ঠস্বরকে কিভাবে মহিমান্বিত করা হয়েছে? দেখো, অনুচ্ছেদে এই সেই অচেনা যে সেই যে কণ্ঠস্বরটা এখানে অধরা কল্যাণের রূপ হিসেবে তাকে সে কল্পনা করছিল, সেটাকে বিশেষভাবে মহিমান্বিত করা হয়েছে। অর্থাৎ সে কল্যাণীর রূপটা, অধরা কল্যাণের যে রূপটা সেটা। সারমর্ম দেখো, সারমর্ম আমি বলছি না, সারমর্মটা বলবো না, তোমরা দেখে নাও। 3 নম্বর প্রশ্ন চলে যাই। এখানে বিপরীতার্থক শব্দ চেয়েছে। দেখো, শত্রু বিপরীত শব্দ হচ্ছে মিত্র, মেকি হচ্ছে প্রাকৃতিক সত্য কিংবা অকৃত্রিম, গুরু হচ্ছে শিষ্য, প্রশ্রয়ের বিপরীত শব্দ দমন, দাসত্বের বিপরীত শব্দ প্রভুত্ব, সম্পূর্ণের বিপরীত শব্দ হচ্ছে অসম্পূর্ণ।
তারপর দেখো বিশেষ্য থেকে বিশেষণ বা বিশেষণ থেকে বিশেষ্য। ভণ্ডামি বিশেষ্য, এটা বিশেষণ হবে ভণ্ড। প্রয়োজন হচ্ছে বিশেষ্য, এটার বিশেষণ হবে প্রয়োজনীয়। অস্বীকার বিশেষ্য, এটা বিশেষণ হবে অস্বীকৃত বা অস্বীকার্য। মুক্ত বিশেষণ, যার বিশেষ্য হবে মুক্তি। তারপরে আসবো ইংরেজি অংশে। দেখো, the impact of climate change on Bangladesh, এটা তার পড়া সম্ভব না, এটা দেখে নাও তোমরা এবং স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নাও এবং ভিডিওটা চাইলে ডাউনলোড করে রাখতে পারো। পরবর্তীতে দেখো 5 নম্বরে কি বলা হচ্ছে, আমি উত্তরে চলে যাই। The following poem Dream written by Langston Hughes motivates us to be consistent in pursuing dream. In the first stanza of the poem, with a smile, the writer motivates us to dream. অর্থাৎ স্বপ্নের দেখার প্রতি লেখক মোটিভেট করছে, অর্থাৎ উৎসাহ প্রদান করছে। Because without dream life becomes and meaningless, অর্থাৎ স্বপ্ন ছাড়া আমাদের যে জীবন সেটা হচ্ছে কি মিনিংলেস, কোনো অর্থ বহন করে না। As a bird without wing, যেমনটা হচ্ছে কি ডানা ছাড়া পাখি। তো এ হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখানে, আমি পুরোটা পড়ছি না, তোমরা দেখতে পাচ্ছ, মিলিয়ে নিও বা নোট করে নিও। 6 নম্বরে দেখো, write a meaningful sentence of your own with each of the following words. আমি উত্তরগুলো বলে দিচ্ছি। প্রথম হচ্ছে আইসোলেশন। আইসোলেশনটা হচ্ছে কি, because of isolation we are having a very difficult time during pandemic, অর্থাৎ একটা বাক্য বলে দিচ্ছি আমি। প্লিজেন্ট, প্লিজেন্ট হচ্ছে কি, Kuakata offers very pleasant eyesight for the visitor. Marvel, we were pleased at the marvel of the Padma Bridge. Vanity, the reason of his failure is his vanity, অর্থাৎ কি দাঁড়াচ্ছে, তার যে ব্যর্থতা, সে ব্যর্থ হওয়ার কারণটা হচ্ছে তার এই ভ্যানিটি, তার এই অলসতা, তার বিমুখতা। আচ্ছা, পরবর্তী eliminate, we should eliminate poverty rate, অর্থাৎ আমাদের দারিদ্র্যের যে হার সেটাকে দূরীকরণ করতে হবে। তো এই ছিল দেখো আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের written question solution, I mean লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের সম্পূর্ণ নির্ভুল উত্তর।
তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না।